আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন, আল্লাহ গো, ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বললো, তোরা কি করবি? বলছেন, আল্লাহ গো, ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব সে নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। ওই চারজন ফারিস্তা আমেনার পালকিটা নিয়ে বাবা মক্কাতে পৌঁছা দিল। ও যুবক বন্ধুরা, যেমনই মক্কাতে পৌঁছা গেল, আব্দুল্লাহর ঘরে পৌঁছা গেল, আব্দুল মুত্তালিবের বাড়ি পৌঁছা গেল। বাবা গো, ওই আব্দুল্লাহর সঙ্গে আমেনার ঘর সংসার শুরু হয়ে গেল। এত কথা বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই আমেনার কপালে একটা চুমা দিয়েছিলেন বাবা, আর ওই যেমনই চুমা দেওয়া, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল। বারান্দাতে আব্দুল মোত্তালিব বসে বসে চিন্তা করছেন, আল্লাহ আমি আজ আছি কাল নাই কবরে শুয়ে যাব, তো আমার ছোট বেটা আব্দুল্লাহ কি বিবাহ করবে না? আর আমি বাবা হয়ে বেটাকে বিয়ের কথা বলতেও পারি না। এই ভাবনা চিন্তা করে আব্দুল মোত্তালিব বসে আছেন। আর আব্দুল্লাহর চারটা বন্ধু ওই রাস্তা ধরে চলে যাচ্ছেন। আব্দুল মোত্তালিবের মন খারাপ, বারান্দায় বসে আছেন। তো জিজ্ঞাসা করছেন, চাচা আপনি মন খারাপ কেন করে বসে আছেন? তো বলছে, বাবা একটু আমার কাছে আসো, আমার কেন মনটা খারাপ তোমাদের একটু বলি। আসলো, বললো কেন মন খারাপ? বললো, বাবা দেখো, আমার বেটা আবদুল্লাহর বয়স কম বেশি 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করে না, আর আমি বাবা হয়ে বেটাকে বলতেও পারি না। তো তোরা এই খবরটা নিতে পারবি যে আমার বেটা বিয়ে করবে কি করবে না? তো বন্ধুগুলা বললো, পারবো না কেন, আবদুল্লাহ আমাদের বন্ধু, আর বন্ধুকে সব কথাই বলা যাবে। বলে জানা একটু খবরটা লে, বিয়ে করবে কি করবে না। তবে শোন, এই যে যাওয়া আসা করবি, তোদের কিছু টাকা দিয়ে দেবো। কি দেবেন হুজুর? বলে তোদেরকে 10টা করে টাকা দেব, আর 500 করে আরব দেশের লম্বা চওড়া মিষ্টি খেজুর দেব। তো বন্ধুগুলা বললো, টাকা দেবেন খেজুর দেবেন, আপনার কাম কিন্তু তাড়াতাড়ি হবে। এই বলে চারটা বন্ধু যাচ্ছেন আবদুল্লাহর কাছে। বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, আবদুল্লাহর চারটা বন্ধুকে আবদুল্লাহর সামনে দাঁড়িয়ে গেছেন। বলছেন, ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো। ভাই বলো। আব্দুল্লাহ বলছেন, ভাই বলো, আমার সঙ্গে কি এমন কথা বলবে? বন্ধুগুলা বলছেন, আব্দুল্লাহ কম বেশি তোমার 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করলে না, তুমি কি বিবাহ করবে না? আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা, আচ্ছা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার?
কবার মানে একবার বিয়ে করে। তো আব্দুল্লাহ বলল, ভাই আমার বিয়ে কিন্তু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বন্ধুগুলোর মাথা ঘুরবে কিনা, ওইদিকে তোমার বাবা কি বলে ওসরাতে বৈশা আছে মন খারাপ করে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। তো আব্দুল্লাহ বলছে বাবাকে জানাবো, তাহলে না জানবে। বলে কি করে হলো? বলে ভাই আমার বিয়ে জমিনে হয়নি। কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়ে গেছে আসমানে। জোরে বলুন। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে? আসমানে। তো বন্ধুগুলার মন খারাপ। আব্দুল্লাহ বললে, ওর আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইল কি করে, এই ঘটনাটা শুনবে না? তো বন্ধুগুলার মনটা খারাপ যে বিয়ে যখন হয়ে গেল, ওইদিকে তোমার বাপের কাছে 10টা করে টাকা পাইতাম ওইটাও গেল, আর 500 করে খেজুর পাইতাম ওইটাও গেল, তো তোমার বিয়েটা হইল কি করে, এই ঘটনাটা কমসে কম শুনেলি। তো আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে ঘটনাটা শোনাচ্ছেন চারটা বন্ধুকে।
আব্দুল্লাহ বলছেন, আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার জন্য বউ ঠিক না করে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আমি জানতে চাইলাম হুজুর সাহেব, আমার যে বিয়ে হয়ে গেছে, শ্বশুরের নামটা কি, শাশুড়ির মায়ের নামটা কি, তার বিবির নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন আব্দুল্লাহ, আমি তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ির মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তোমার শ্বশুরের দেশের নাম হইল সোনার মদিনা।
আব্দুল্লাহ তোমার বিয়ে হয়ে গেছে।
আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। চারটা বন্ধুকে বলছে, আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে, এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার ভাইদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে।
তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর তোর বিয়ে হইল আসমানে। মানবে কি মানবে না তার জন্য আব্বাদের সামনে বলি না। তো চারটা বন্ধু মনটা খারাপ করে ঘুরে যাচ্ছে যে চাচাকে একটু খবরটা দিয়েই দিই। গেল। তো আব্দুল মোতালিব এখনো মাথাটা নিচু করে বসে আছে। বলো চাচা, বলো কি হলো বাছা?
বললো, চাচার মন খারাপ করে লাভ নেই। কেমন কথা, বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করবো না তো কে করবে? বললো, চাচা আপনার বিয়ে, আপনার বেটা আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজটা খারাপ হবে কি হবে না? আমি বিয়ে দেওয়ার জন্য মন খারাপ করে বসে আছি, আর এই বেটা এই ফাঁকে বিয়ে করলো, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না।
বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই, কোথায় হয়েছে? বলে আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, জামাইয়ের নাম হলো কি বলে, বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হলো সোনার মদিনা।
এইভাবে বলে দিল। আব্দুল মোত্তালিবকে বলতে লাগলো, চাচা আসমানের বিয়েটা সব লোক মানবে না, আপনি এক কাজ করেন, আজকে আপনি মদিনাতে যান আর আমেনার বাবার সঙ্গে নতুন করে একটা দিন করেন, আর আপনার বেটা আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যান, আর নতুন করে বিয়ে পড়ান, আর বৌমা আমেনাকে নিয়ে চলে আসেন। আব্দুল মোত্তালিব বলছেন, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, আসমানের বিয়েটা সব লোক মানবে না। দেরি না করে আব্দুল্লাহকে ডাকলো, বেটা আব্দুল্লাহ, তোর বন্ধু যা কথা বলছে সত্য কথা বলে? হ্যাঁ আব্বা, আপনি সত্য কথা শুনেছেন। আব্দুল মোত্তালিব আর দেরি করলেন না, উট রেডি করলেন মদিনা যাওয়ার জন্য। আচ্ছা বলুন তো ভাই, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো? আচ্ছা এই গ্রামে কোনো হাজি সাহেব নেই? এত গ্রামে কেউ হজ করেন? মক্কা থেকে মদিনা হচ্ছে 326 কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। কত কিলোমিটার? সামনে বছর মনে থাকবে আর থাকে। আব্দুল মোত্তালিব যাচ্ছেন মক্কা থেকে মদিনা। আচ্ছা আপনারা হজ তো করেননি ভাই, তো আপনাদের কি ইচ্ছা নাই যে মদিনা যাবেন? যাদের যাদের মদিনা যাওয়ার ইচ্ছা একটু হাত তুলে দেখান তো ভাই। বাপরে, কিছু কিছু লোক এইভাবে করছে, মানে আর মদিনা যাওয়ার ইচ্ছা নেই, যে টাকা নেই তো কুণ্ঠে থেকে যাব। টাকা লাগবে না ভাই, দিল লাগবে। যার দিল আছে তার মদিনা আছে, যার দিল নেই তার মদিনা নেই। তো ওখান থেকে যখন যাওয়া হবে না তো শোভরাত্রি টোলা থেকে চলেন ঘুরে আসি মদিনা। চলেন আমার সঙ্গে।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা।
আমার সাথে গোটা মাজমা পড়েন, মন তাজা হবে। পড়েন আমার সাথে।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো।
ঢেকে এইভাবে করলে কি কাজ হবে? জীবনী তো শুরুই হয়নি ভাই। গোটা মাজমা আমার সাথে পড়ে, তাহলে মমতাজ হবে, কেউ চুপ করে থাকবেন না। আরে খোলা মাঠে তো কেউ দেখতে পাবে না, চতুর্দিকে তো আপনারা একদম ব্যবস্থা করে রেখেছেন কবরস্থান। বুঝালেন যে কবরস্থানেই আছি, না হলে কেউ কাহুরে দেখবে না। আচ্ছা এবার আমার সাথে পড়েন ভাই, কেউ চুপ করে থাকবেন না। পড়াতে গুনাহ হয় আমাকে দেবেন, আর নেকি যদি হয় আপনারা থোড়া থোড়া কারকে মারকে লেলেন। পড়েন আমার সাথে।
আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে না, আমি আমার ভালো লাগে না, আমি মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকে তো ডানা, পাখির মতো থাকে তো ডানা, উড়ে যাব মদিনায়, আমার ভালো লাগে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব কোথায় থেকে কোথায় যাচ্ছেন ভাই? মনে থাকে না? মক্কা থেকে মদিনা কত কিলোমিটার বললাম?
ও যুবকেরা, আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনা 326 কিলোমিটারকে পাড়ি দিয়া বাবা গো যেন মদিনায় পৌঁছে গেল। আর মদিনায় যে যাওয়া, ওই মদিনা শরীফে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে?
মদিনায় যে গেল সেখানে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা, মানে আমেনার বাড়ি কোনটা চিনবে কি করে? আব্দুল মোত্তালিব মনটা খারাপ করে রাস্তা ধরে চলে যাচ্ছেন। আহ,
অত ইজ্জত মানতাসা, অত জিল্ল মানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনে দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল ওটা অন্য কেউ আসে না, ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
আব্দুল ওয়াহাবকে খোঁজাখুঁজি করছিল আর আব্দুল ওয়াহাব রাস্তা ধরে চলে আসছে। তো আব্দুল মোত্তালিব চিন্তা করছে কাকে জিজ্ঞাসা করব, ওই লোকটাকে জিজ্ঞাসা করছি। ডাক দিচ্ছেন, ও ভাইয়া একটু এদিকে আসেন। আসলো, হ্যাঁ গো, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম আব্দুল ওয়াহাব, ওয়াকে জিজ্ঞাসা করছে, বড় বড় চোখ করে দেখছে। আব্দুল ওয়াহাব চিন্তা করলে এই লোকটাকে চিনি না জানি না, আমাকে কেন খুঁজছে, দেখি তার মনের কথাই নিয়ে দেখি। আচ্ছা, আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার গো? তখন আব্দুল মোত্তালিব বলছেন, ওই আমি শুনেছি ওই আব্দুল ওয়াহাবের একটা বেটি আছে যার নাম হইল আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝে গেল যে আমার জন্যই তাহলে এসে আমার কাছে এসে, যেহেতু আমার বেটির নাম হইল আমেনা। আব্দুল ওয়াহাব বললেন, ভাই আপনার বাড়ি হোক না যে এখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলে আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। যা, আমেনার জন্য এত দূর গেল আর আমেনার বিয়ে হয়ে গেছে। আব্দুল মোত্তালিবের মনটা খারাপ, তো জিজ্ঞাসা করছেন বিয়েটা হইল তো আপনি কি করে জানলেন? বলে আমি জানবো না তো কে জানবে, আমি হলাম সে আমেনার বাবা আব্দুল ওয়াহাব। ওকে জিজ্ঞাসা করেছে। তো আব্দুল মোত্তালিব বলছেন, ভাই বিয়ে যখন হয়ে গেছে তো কিছু করার নাই। আচ্ছা বিয়েটা কোথায় হয়েছে গো একটু বলবেন? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছেন মক্কা তো আমারও বাড়ি। আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন?
বলে জামাইয়ের নাম হলো হযরত আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন আব্দুল্লাহ তো আমারই বেটা, কুটুমতালি মনে হয় একটু কাছে এসছে, মানে আব্দুল্লাহ তো আরও থাকতে পারে, তার বাপের নাম জিজ্ঞাসা করি।
বলে তার বাপের নামটা কি? তখন বললেন শুনেছি তার বাবা কাবা শরীফে দেখভাল করে, যার নাম হইল জনাবে আব্দুল মুত্তালিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আব্দুল মুত্তালিব যেমনই নাম বলেছে, বাবা গো সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাবকে টেনে বিহাই বলে বুকে লাগিয়েছে।
আচ্ছা বিহাই বলে না কি বলে? সন্ধ্যা, সামধি, সামধি সামধি যদি এক জায়গাতে হয়ে যায় তো দুনিয়ার গল্প ওরাই জানে। চায়ের দোকানে বসবে, হাতও চলবে, গল্প চলবে। সামধি।
তো বিহাই বলে যখন বুকে লাগিয়েছে, তো আব্দুল ওয়াহাব বলছে, আপনাকে চিনি না জানি না, হঠাৎ করে বুকে কেন লাগাইলেন?
বলছে আমি লাগাবো না, তোকে লাগাবে। আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব।
ও আপনি আব্দুল মোত্তালিব? বলে হ্যাঁ। যাক কুটুম তালি কিন্তু জমে গেছে ভাই। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞাসা করছেন, বিহাই আপনার ছেলে, আপনার মেয়ে আর আমার ছেলে বিয়েটা হইল কি করে আমি জানতে পারলাম না।
আমেনার বাবা বলছে আমি জানি। বলল কি করে? বলছে আমি একদিন বিছানায় শুয়ে আছি, ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা 16 বছরের হয়ে গেছে, যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোনো রকমের জামাই খুঁজবে না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
বিয়ে হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই সাহেব আমিও শুনেছি যে আসমানে বিয়ে হয়েছে, কিন্তু আসমানের বিয়েটা সবাই মানবে না, তার জন্য একটা নতুন করে দিন করব আর নতুন করে একটা বিয়ে পড়াবো। তাহলে হোক, তাহলে নতুন করে দিন, একটা দিন ঠিক করা হলো বাবা,
যেটা হলো কুরবানি চাঁদের 9 তারিখ বলেছে 10 তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপ মায়ের বিয়ের দিন হলো সোমবারে, আরে নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে, আর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে।
বিয়ের দিন ঠিক হয়ে গেল। এবার বাবা আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল। এখন জীবনই শুরু হয়নি, এখন শুধু ভিড়টা বানা হচ্ছে। বাড়ি দেওয়ার সময় যেমন আগে ভিড় বানা হয়, শুধু ভিড় হচ্ছে এখন। তো আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, বিয়ে পড়ানো হলো। এবার বিয়ে যখন পড়ানো হলো, আজকাল যখন বিয়ে হয় বাবা, তবে এই যে গাড়ি চলে আসে, মারুতি চলে আসে, বড় বড় বাস চলে আসে। আগে তো তা ছিল না, আগে ছিল পালকি, ওই যে চারজন কাঁধ হাতে করে নিয়ে যায়, বুঝলেন তো? আজকাল আছে পালকি? আগে যুগে ছিল, এখন আর পালকি নেই। এখন মারুতি হয়ে গেছে, টাটা সুমো হয়ে গেছে, এখন ট্রেন পেলে ট্রেনও ভাড়া করলি ছিল, সবই হয়ে গেছে। আগে তো সেগুলো ছিল না, আগে পালকিতে করে নিয়ে যেত।
এবার বিয়ে পড়ানো হলো, বাবা গো, যেমনই আমেনাকে চারজন ব্যক্তি বাবা আমেনার পালকিতে হাত দিতে যাবে, আমেনার বাবা বলছেন আমার বিহাই আব্দুল মোত্তালিবা আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলো ওটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি হাত না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
যার কোনো গুনাহ নাই আমার বেটি আমেনার পালকি নিয়ে যাবে। আচ্ছা বলুন তো ভাই, এমন কোন লোক আছে যে তার পাপ নেই? এখানে এত লোকজন বসে আছেন ভাই, আচ্ছা নিজে হাত তুলে বলুন তো, যারা যারা নিজের বিবিকে কখনো মারেনি একটু হাত তুলেন তো ভাই। হাত তুলেনি মানে সবাই মেরেছে। আর মারবে না তো কি করবে? কত কষ্ট করে আলু চাষ করে আসলেন, বিবি এক গিলাস পানি দাও তাই লেকে খালে, তো মার খাবে না তো কি খাবে? আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ এখন কার কার পাপ নাই এরকম লোক খুঁজতে আমাকে 2-4 বছর সময় লেগে যাবে।
আব্দুল মোত্তালিব দোয়া করছেন, আল্লাহ একটা সুরাহা করে দেন আল্লাহ, আমার বৌমা আমেনাকে যেন আজকে আমি মক্কা নিয়ে যেতে পারি। তবে বাবা গো, বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল বলছেন, আল্লাহ গো আপনার ওই ব্যক্তিটার নাম কি? বলে ওই ব্যক্তিটার নাম হলো খাজা আব্দুল্লাহ। বলে আজকে গোসল করে দেওয়া হচ্ছে, বলে আজকে তার বিবাহ আছে তার জন্য। তখন বলেছিলেন, আল্লাহ গো আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আন্তা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী হবে জিবরাইল।
বরযাত্রী বুঝতে পারলেন তো? বরাতি, আমাদের বাদী ভাষাতে বলে বরযাত্রী। ফারিস্তা জিবরাইল বলছেন, আল্লাহ আজকে নবীর বাপ মার বিয়ে হবে আর ওই বিয়ের বরযাত্রী যাবে জিবরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? ফারিস্তাদের দেখা যায়?
ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে বলো। জিবরাইল সেকেন্ড জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন না, আমি যেমন ঈসা পয়গাম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল।
জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ গো আমারও ছুটি হলো, আমিও যেতাম। বলে যা তোমারও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাব। বলে যে তোমারও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিমুস সালাম বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোমারও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মোকাররার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। বাবা গো যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। আর ওই দিকে হুর গিলেমান নাম শুনেছেন বাবা? গিলেমানারা হলো পুরুষ জাতি আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ গো ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বললে তোরা কি করবি? বলছেন আল্লাহ গো ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব সে নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
আপনাদের ভাষায় ডুলি বিবে যে মেয়েরা সাথে যায়, আপনাদের ভাষায় মনে হয় ঢোলাওয়ালি বলে নাকি? কোন ঠেপাইছে এগুলা ভাষা? সাবালা সাবালা।
আমার আল্লাহ বলছেন
আমার জান্নাতে নাই তো কি নাই?
আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মারির মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, তোরা যা খাবি খা। হুরিরা বলছেন আল্লাহ গো আমরা খাবো না, নেব না। বলে তোরা কেন যাবি? বলছেন আল্লাহ গো আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো। আমার আল্লাহ বলছেন যেতে হবে না, আমার জান্নাতে সব আছে। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না। বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস পাওয়া যাবে না। বলো কি নাই বলো? বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু আমেনার পায়ের ধুলা জান্নাতে না।
আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে?
বলছেন আল্লাহ গো আমরা যাব আর আমেনার পায়ের ধুলাগুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো।
তো নবীর বাপ মার অবস্থা যদি এরকম হয়, তাহলে আমার নবীর অবস্থা কি হতে পারে? বাবা গো, এবার আমার আল্লাহ পাক বললেন, এ জান্নাতি ফারিস্তারা যাও, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করে যার কোনো পাপ নাই, তোরা আমেনার পালকিটাকে বহে মক্কানগর পৌঁছে দে।
বাবা গো তাই করা হইল। ওই চারজন ফারিস্তা আমেনার পালকিটা নিয়ে বাবা মক্কাতে পৌঁছা দিল। ও যুবক বন্ধুরা, যেমনই মক্কাতে পৌঁছে গেল, আব্দুল্লাহর ঘরে পৌঁছে গেল, আব্দুল মুত্তালিবের বাড়ি পৌঁছে গেল। বাবা গো, ওই আব্দুল্লাহর সঙ্গে আমেনার ঘর সংসার শুরু হয়ে গেল। এত কথা বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই আমেনার কপালে একটা চুমা দিয়েছিলেন বাবা, আর ওই যেমনই চুমা দেওয়া, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল।
ওই।